Hello guys, welcome back to my channel. আমি কৃতিকা, তোমরা দেখছো কৃতিকা's ফুড অ্যান্ড ফান। আর এখন আমাদের প্রি ওয়েডিংয়ের সেকেন্ড ডে শ্যুটে। তো সকাল থেকেই বিশাল একটা কি চলছে আমি নিজেও বুঝতে পারছি না। প্রথমত ঘাগরি পরেছি, ঘাগরি ক্যান্সেল হয়ে আবার শাড়ি পরো, একটা শাড়ি পরেছি ওটা ভালো লাগছে না, আরেকটা পরেছি, তো জানি না কেমন কি লাগছে। তো কেমন লাগছে সেটা তোমরা কমেন্ট করে আমাকে জানাও। আর এখন এসছি আমরা একটা জায়গায় শ্যুট করতে, বাট এটা কোন জায়গায় কি বলা যাবে না, যেহেতু এখানে ওরা শ্যুট করতে দেয় না। তো এমনি কয়েকটা শর্ট নিয়ে নেব, বলেই দিই এটা বলার জন্য ডিপি। তো এখানে কয়েকটা শর্ট নিয়ে নেবো, ভালোভাবে ওরা দেখাতে না করছে, যেহেতু এখানে এখন সরকার থেকে, যেহেতু এটা সরকারি এসে, তো এভাবে নিতে হবে যেন এটা বোঝা না যায়। দাদাটা খুব কষ্ট মষ্ট করে তাও পারমিশন দিয়েছে অনেক বোঝানোর পর। তো তোমরা ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। তো চলো পরে আবার কথা হবে। এই যে আমাদের ক্যামেরাম্যান,
ক্যামেরাম্যান কিছু বলবে?
Big fan
cameraman শিবাজি রাও।
শিবাজি রাও।
মায়াপুরের অনেক বড় ক্যামেরাম্যান এরা, এদেরকে আমরা অনেক কষ্ট করে মানে ঘটে
দাদা, এই ক্যামেরাটা আপনি কোত্থেকে নিয়ে এসেছেন?
হুড়োঘাট থেকে।
এদেরকে আমরা অনেক কষ্ট করে ঘটে টাকা জমিয়েছিলাম, ওগুলো ভেঙে নিয়ে এসেছি, ঠিক আছে।
আর হুড়োঘাট থেকে নিচ্ছি ক্যামেরা।
তো মানে অনেক বাজেট এই ক্যামেরাম্যানদের। তো দেখে নিলে এই যে তোমাদের দাদা, সাদা প্যান্ট, রেড পাঞ্জাবি আর চশমা। এখন আমরা নিচে যাব, গিয়ে শুট নেব। এখান থেকে বেরিয়ে আবার আরেক জায়গায় যাব, সেটা হলো এই যে ক্যামেরাম্যানদের নিজের জমি আছে, সেখানে যাব।
নেই ব্যাটারি। এই শালা আজকে জমি খুঁজতে
ওই জমিতে যদি আমার আমার শুট দেখে কেউ যদি মনে করো যে ওখানে আসবে, ওই জমিতে শুট নেবে, বেশি না, ঘন্টায় দুশো টাকা ওই জমির ভাড়া। চলো চলো।
আর আমি ছাড়া কেউ নিয়ে যেতে পারবে না ওই জমিতে।
হ্যাঁ, আর এই ক্যামেরাম্যানদেরও বুক করতে হবে, নাহলে পারমিশন নেই। তো চলো এবার নিচে যাওয়া যাক।
দু মিনিট পর পর শুধু কি ভিডিও করেছি সেটা দেখবে।
এখন ভিডিও করার পর শুধু শুধু চোখে দেখা।
এই করে আধ ঘন্টা কমিয়ে দিয়েছে।
দু সেকেন্ডে শর্ট হচ্ছে, বলছে আধ ঘন্টা কমে আচ্ছা,
কাট হবে এখান দিয়ে, তারপরে এবার আবার সেকেন্ড শটে করে দেবো।
কিছু কিছু শর্ট নেওয়া হয়েছে, এখন হবে ফটো সেশন। এই যে আমাদের আকাশ দা করবে এখন ফটো সেশন। আমাদের এখানে শুট শেষ, এখান থেকে আমরা বেরিয়ে চলে যাচ্ছি। আমাদের একটা ভাই আছে আকাশ, বললাম না, ওদের একটা জমি আছে, ওখানে একটা সুন্দর গাছ আছে, তো ওখানে গিয়ে শুট নেব। আজকে এক সময় বিশাল রোদ হচ্ছে, এক সময় রোদই উঠছে না। তো চলো এখান থেকে বেরোই। বললাম মায়াপুরে যারা যারা আসবে বল্লালসেনের ঢিপিতে কিন্তু তোমরা ঘুরতে আসতে পারো, ঐতিহাসিক জিনিস, ভাল লাগবে দেখতে। তো বেরোই, ওখানে গিয়ে তোমাদের আবার প্লেসটা দেখাচ্ছি।
আমরা এখন একটা দোকানে দাঁড়িয়েছি,
হ্যাঁ বাপিদা বলো।
না না, আমরা এই সামনে দিয়ে ঢুকে যাবো তো পাবো না।
জল টল রুটি লাড্ডু এগুলো নিলাম।
আমি আছি একটু নাদন ঘাটের দিকে, বলো তো।
আর এই আন্টির থেকে এই জলের মানে এই কাকিমার থেকে এই জলের বোতলটা নিয়ে যাচ্ছি।
এখানে দশ বিঘা জমি কিনে এসেছি একবারে, ডাক্তার দেখতে এসেছি দশ বিঘা।
সরে যা সরে যা।
কি হয়েছে? টাকা দেবো না, নেই টাকা দেবো না, টাকা না দিলে কি করবি?
তো এখন আমরা চলে এসেছি
আমার বাগানে, আমার বাগানে
এই যে ক্যামেরাম্যানের পার্সোনাল মানে নিজস্ব ওন বাগানে। কলা বাগানটাও কাজ যদি তোমাদের হতো।
ওই ব্যাগটা জমে চলে আসে।
আর এখানে এটা কি ধনে পাতা গাছ সব বড় হয়ে গেছে, সাদা ফুল হয়ে গেছে।
ধনে হবে এগুলো।
হুম, ধনে চাষ করা হচ্ছে এখানে,
নেবো নেবো।
সব নেওয়া হবে। এখন যাচ্ছি ভেতরে, আর ভাল লাগছে না, সকাল থেকে একটু শুধু জলই খেলাম। ওই আগের দোকানটায় যে দাঁড়ালাম ওই কাকিমার থেকে একটু জলই খেলাম। এখন লাড্ডু আর রুটি খাবো, তারপর এখান থেকে শুট হয়ে গেলে বেরিয়ে কোথাও লাঞ্চ করবো।
এখানে সর্ষে ফুল নেই তো। এই ড্রোনটা তুলে উপরে দেখ কোন জায়গাটা সর্ষে সেই জায়গায় যাবো।
আগে আমি একটু ঘুরে নিই।
এখন সর্ষে ফুল করছে, এই সাদা ফুল চলবে না, এই সাদা ফুল চলবে না,
হ্যাঁ সাদা ফুলে চলবে তোমাদের যদি হয়।
এই লালের মধ্যে সাদা ভালো লাগবে তো?
সাদা ফুলে করে না সর্ষে ফুল।
আরে আসো, তোমাদের জন্য বসার জায়গা।
আর সর্ষে
ও আচ্ছা আচ্ছা, we are sit here right now.
সর্ষে ফুল তো চারণ ফুলে কে বলেছে তোকে? তুই তো দেখিস নি ফুল তাহলে।
ওই জায়গাটা পুরো ভর্তি ছিল, আমি
এই বাবা ক্ষেতের উপরে পেতে দিয়েছি রে।
আবার কি?
দেখ কোথায় ভালো সর্ষে বাগান, কোন জায়গাটা?
এখন আমরা খাবো লাড্ডু অ্যান্ড রুটি। এখন আমরা যাচ্ছি, আর এই যে ক্যামেরাম্যান এখানে বসে থাকবে, কিন্তু আমাদের পাঠাবে ওই সাত সমুদ্রের পারে।
একদম গ্রামে এসছি, গ্রামে।
চলো হাঁটা শুরু করি, বনবাসে যাচ্ছি এখন। এখনই পড়ছিলাম।
তুমসে শুরু তুম পে ফানা হ্যায় সুফিয়ানা।
এরকম রাস্তা দিয়ে শাড়ি পরে যাওয়া, ভগবান, বাপরে বাপ, জীবন আর জীবন নেই। কি পাড়া দিচ্ছে আমি নিজেও জানি না। অনেকে তোমার গান শুনতে চাইছিল, আজকে শোনাবে? প্রথম থেকে করো। আমাদের ডোন চলে এসছে, এখন শুট হবে আবার, তাই নায়ক হয়ে গেছে।
আচ্ছা আবার
হ্যাঁ, ওয়ান, তোমাদের দাদা গান শোনাবে, ওয়ান টু থ্রি স্টার্ট।
तुमसे शुरू तुम पे फना है सूफियाना है दास्तां मंजिल हो तुम। বাস বন্ধ।
মাথা ঘোরাচ্ছে এখন, হয়ে গেছে এখানে শুট। পাঁচ মিনিট বসবো, বসে রেস্ট নেব। আবার টেন্স ডেস্ট, আমাদের তিন দিন হওয়ার কথা ছিল, বাট দুদিনই কমপ্লিট করছি, কারণ রোজ রোজ ভালো লাগে না। একটু রেস্ট নিয়ে লাঞ্চ করে আবার অনেক রাত, মানে সন্ধে রাত বনফায়ার টনফায়ার করে শ্যুট হবে। একটু রেস্ট নিয়ে এখানে দেখো এদের কীর্তি খাটনি হয়েছে শুধু একমাত্র এই যে মালিকের ছাড়া, যার জমি।
এই দেখবে শর্টটা দেখবে সব।
পাখিগুলো তখন হেভি পাখি ছিল ওখানে।
ওয়াও, এই পাখিগুলো আমরা ভাড়া করে নিয়ে এসেছি। এরকম সুন্দর ভিডিও দেখতে গেলে কিন্তু ফলো রাখতে হবে।
পিছন দিকে পাখিটা পাইছিলি তুই, যখন পিছনে ছিল?
খুব তাড়াতাড়ি ভালো করে এডিটিং করে হেভি হেভি শর্ট এসছে, আমরা ইউটিউবে দেবো, যেই গানটার সাথে দেবো ইউটিউবে দেবো।
হ্যাঁ পারবি না?
তার আগে কিন্তু পাবে তোমরা এর বিটিএসগুলো ইউটিউব চ্যানেলে কিভাবে আমরা শ্যুট করছি, তো ওয়েট করো সবাই।
হুম।
এখান থেকে এবার বেরোবো। এই কলা বাগানটা কি শান্তি বাবা, আমার গলা শুনেই তোমরা বুঝতে পারছো যে আমাকে স্যালাইন দিলে একটু ভালো হয়। আর এখন মনেই হচ্ছে না আজকে যে এখন শীতকাল, মনে হচ্ছে গরমকাল। আমি শাড়ি মাড়ি এবার গুটিয়ে নিয়েছি, এবার যদি আমাকে কোথাও ফেলে দেয় আমি ওভাবেই পড়ে থাকবো। তো চলো এখান থেকে বেরোনো যাক, আর ভালো লাগছে না, এটাতে টিপ টিপ করে আসছে।
আমার কোন বন্ধু এটা? এখন আর একটা বন্ধু নিয়ে ঘুরতে হবে।
আমরা ওখান থেকে খেয়ে দিয়ে এসেছি একটু কারখানাতে, কারণ এখানে তোমাদের দাদার বগলবন্দি আছে, আর নেক্সট শ্যুটে যেটা পড়বে। বাবারে কত কাপড়, এদের এত কাপড় দেখলে মাথা নষ্ট হয়ে যায়। কাজে একটুও খেয়াল করতে পারছি না। যারা আমার কাস্টমার এই ব্লগটা দেখছো মায়াপুর বাজার পেজে, তারা আমাকে ক্ষমা করে দিও, আমি একটু ব্যস্ত আছি। তো একটা দুটো দিন চলে গেলে আবার একটু ফ্রি হব। গাইস এখন আমরা এসেছি, এই এবার গোপরেস পরে হবে, তো এখন আমরা এসেছি গোড়া ভিলেজ, এখানেও পারমিশন দেয় না। তোমাদের দাদা আগেই ফোন করে মানে এখানকার যে ওনার তার থেকে পারমিশন নিয়েছিল, বাট ওরা তো ওনার তো সবসময় আর গেটে থাকে না। তো এখানে যে সিকিউরিটি আছে এখন তাকে আবার ওনারের সাথে কথা বলাতে হবে। তো এগুলো যেহেতু এক একটা ভক্ত সোসাইটি, এখানে বাইরে কেউ এন্টার করতে পারে না, তো এখানে পারমিশন নিতেই হয়। তো দেখি ফোন করছি কি বলে, ফোন ধরে কিনা, ঘুমাচ্ছে কিনা। এখন চারটে, হ্যাঁ এখন তিনটে পঞ্চান্ন বাজে, মানে চারটের মতন বাজে। তো এই ঘাগরির লুকে একটু শ্যুট হবে, এখান থেকে বেরিয়ে যাব, আরও বাইরেও কিছু শ্যুট করবো। এখানে কয়েকটা ক্লিপ নেব শ্যুটে। তো কেমন শ্যুট করি দেখো ঘাগরি পরে। আর এখন তো BTS দেখছো, পরে যখন লং ভিডিওটা দেবো ভালো করে এডিট করে গান টান দিয়ে, তখন সবগুলো একসাথে দেখতে আশা করি তোমাদের ভালো লাগবে। তো শেষ অবধি দেখতে থাকো। তো ওখানে এন্টার করছে তোমাদের দাদা, পারমিশন নেওয়া হয়ে গেছে। এখন আমরা ভেতরে এন্ট্রি হয়ে গেছি। আমাদের যে ক্যামেরাম্যান রয়েছে ওরা আস্তে আস্তে আসছে, তো ওরা আসুক, আমরা একটু ভেতরে যাই, গিয়ে বসি। ওরা আসলেই শুরু দেবো শুরু করে দেবো ফটোশ্যুট করা। কি সুন্দর না জায়গাটা, প্রত্যেকটা গাছ একদম পারফেক্ট ভাবে লাগানো, একদম পারফেক্ট ভাবে। মানে কোনো এরকম হয় না যে গাছগুলো বেড়ে যায়, মানে অগোছালো হয়ে যায়, আবার ঠিক করতে হয় গাছের ডালা পালা কেটে। কিন্তু এখানে এত মেনটেনেন্স যে মনে হচ্ছে কি মানে প্রত্যেকটা গাছকে মানে ডেলি ওরা যত্ন করে, তাই মনে হচ্ছে মানে ডেলি যত্ন করে।
তাড়াতাড়ি শুটগুলো করো না, ছবি তুলবো।
আর কটা আছে বলতে পারবে এটা?
তাড়াতাড়ি ক্যামেরাম্যানের জন্য দু ঘন্টা তো দাঁড়িয়ে রয়েছে, বলছে
হ্যাঁ, মিথ্যে কথা শুধু। আরে ছবি তুলবো, তাড়াতাড়ি করো, ভিডিওটা আগে করো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। তো এখানেই আমরা শুট করব। তো এখন আমাদের শুট শুরু হচ্ছে, তো আমি বসে গেছি, শুরু করো।
কোনো কাজ হবে না।
ওখানে সেট হচ্ছে। আমরা দুজনে ম্যাচিং ম্যাচিং ড্রেস পরেছি, তোমাদেরকে দেখাই, দাঁড়াও অফ করো না, আমাকে ক্যামেরাটা দাও, আমি দেখাচ্ছি। এই যে ম্যাচিং ম্যাচিং,
আমাদের ফটোগ্রাফারদের ম্যাচিং দেওয়া না?
হ্যাঁ ফটোগ্রাফাররাও ম্যাচিং। ক্যামেরা সেট করে চারজনে বসে পড়বো এবার। <laughs>
কন্টিনিউ
ধরে রাখো, ধরে রাখো তুমি একটু।
পাঁচ বছর ধরে এখানে ভিডিও ফটোশুট করা কমপ্লিট।
আমি এবার।
ও মা, গাছে কি সুন্দর সুন্দর প্যারা হয়েছে, পারলেই ধরে দেবে। কি সুন্দর প্যারা হয়েছে গাছে। তো এখন আমরা এখান থেকে বেরিয়ে যাব। আমি আবার মাথায় সাদা ফুল লাগিয়েছিলাম, কখন যে মাথায় কিরকম লুক মাথায় আসে। এর আবার ড্রোন ওড়াচ্ছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে সবাই চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর খুব তাড়াতাড়ি চলে আসবে প্রি ওয়েডিং ভিডিওটা, তো ওটার জন্য ওয়েট করো। তারপরে তো বিয়ের ভিডিও আছেই, তো ওই ডেটটাও তাড়াতাড়ি চলে আসবে, তো তোমরা দেখতে পারবে বিয়ের ভিডিওগুলো। তো তার জন্য কি করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, তাড়াতাড়ি করো। টাটা।